হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যেখানে প্রাথমিক স্কুল এবং সেকেন্ডারি স্কুলের উদ্দেশ্যে এবং প্রত্যেকটা স্কুল থেকেই কিন্তু হিসাব চাওয়া হচ্ছে না ইলেকট্রিসিটি বিলের। কখন দেখুন সাবজেক্টটা দেওয়া আছে, যেখানে বলা হয়েছে regarding submission of school wise electricity bills towards shelter for the police personnel during Lok Sabha general election দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশে যে সমস্ত প্রাথমিক এবং সেকেন্ডারি স্কুলে বুথ হয়েছিল ভোটের জন্যে, সেখানে পুলিশ পার্সোনালদের থাকার জন্য, যেমন সিএপিএফ এবং এসপিএফ, এই পুলিশ পার্সোনালদের থাকার জন্য যে ইলেকট্রিক বিল হয়েছে তার হিসাব কিন্তু চাওয়া হয়েছে। তার জন্য একটা গুগলে ফরম্যাট দেওয়া হচ্ছে, সেটাকে ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় বিষয়গুলো আরও বলে দিচ্ছি, দেখে নিন। দেখুন এখানে যেটা বলা হয়েছে, এখানে বলে দেওয়া হয়েছে যে regarding submission of school wise information, প্রত্যেকটা স্কুল ওয়াইজ ইনফরমেশান জমা দিতে হবে ইলেকট্রিসিটি বিলের জন্য। যেখানে বলা হয়েছে involved in shelter for the police personnel during Lok Sabha general election দু হাজার চব্বিশ। প্রত্যেকটা ডিআই কে এই অর্ডারটা ফরওয়ার্ড করা হয়েছে, যেখানে সেকেন্ডারি এবং প্রাইমারি স্কুল যেগুলোতে পোলিং বুথ হয়েছিল সেখানে রিকোয়ার্ড ইনফরমেশান জমা দিতে হবে স্কুলকে। এবং যে গুগল ফরম্যাটের যে লিঙ্ক সেটা কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে এবং ইলেকট্রিসিটি বিল যেটা আছে তার ডকুমেন্টস পিডিএফ আকারে এই গুগল ফর্মের মাধ্যমে সেটাকে আপলোড করতে হবে এবং তারও সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এই গুগল ফর্মের মাধ্যমে। অবশ্যই এই সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে কিন্তু এই গুগল ফর্ম ফিল আপ করে এবং যাবতীয় ডকুমেন্টস অর্থাৎ ইলেকট্রিসিটি বিলের কথা এখানে বলা হয়েছে সেগুলো কিন্তু পিডিএফ আকারে সাবমিট করতে হবে। এই হিসাবটা কিন্তু প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের জন্য দেওয়া হয়েছে, যে সমস্ত স্কুলে বুথ হয়েছিল এবং পুলিশ পার্সোনালদের থাকার জন্য যে ইলেকট্রিসিটি বিলের খরচ তার হিসাব কিন্তু জমা দিতে বলার এই নির্দেশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।